দুনিয়াটা কিসের জায়গা? আলামে আরওয়াতে কোনো নেকি ছিল না, গুনাহ ছিল না। মায়ের পেটে কোনো নেকি ছিল না, গুনাহ ছিল না। কবরে কোনো নেকি থাকবে না, গুনাহও থাকবে না। কিয়ামতের মাঠে কোনো আমাল নাই, কোনো গুনাহও নাই। এই দুনিয়াটা কেন কেন কেন? এই কথাটা শুনে নেন, আল্লাহ কোরআনে বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। আমি মানুষকে শুধু এই মর্মেই আদেশ করেছি, ইল্লা লিয়াবুদুল্লাহ, তারা শুধু আমি আল্লাহর ইবাদত করবে, আমার ইবাদত করবে। এই জন্যই আল্লাহ বলেন আমি তোমাদের আদেশ করেছি। দুনিয়াটা কিসের জন্য? দুনিয়াটা হলো ঈমান আল আমাল, ঈমান আর আমাল, ঈমান আর আমাল, এই দুইটি সঞ্চয় করার জন্য দুনিয়া। চলো মুসাফির বাঁধলো কটরি, দূর কা মঞ্জিল জানা হ্যায়, খটমট খটমট সিটি বাজা কে ট্রেন চলতি হ্যায়, চলো মুসাফির বাঁধলো কটরি, দূর কা মঞ্জিল জানা হ্যায়। একজন গবেষক বলেন, এ দুনিয়া একটা রান্ডিখানার মেয়েদের মতন। ছি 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 ছি, এত খারাপ কথা। দুনিয়া একটা পতিতালয়ের মেয়েদের মতন, বেশ্যালয়ের মেয়েদের মতন। বেশ্যালয়ের মেয়ে, আমরা তো গ্রামের মানুষ, আমরা বুঝবো না। এটা কথা বলছি তাহলে শুনে। বহরমপুর যেটা বাস স্ট্যান্ড, এই বহরমপুর যেটা বাস স্ট্যান্ড আছে, পাবলিক বাস স্ট্যান্ড, সামনে যে বিল্ডিংগুলো আছে ওগুলো হোটেল, সব হোটেল। তো ওগুলোতে আমি থাকি মাঝে মধ্যে জলসা টলসা করে, ওই 300 400 500 টাকা দিলেই থাকা হয়। তো থাকি আমরা, গাড়ি পার্কিং করে পেট্রোল পাম্পে থাকি। গত বছর আব্দুল আওয়াল ছিল, এই আব্দুল আওয়ালও ছিল আমার গাড়িতে। তো ওইখানে দাঁড়িয়েছি তখন মোটামুটি 4টা বাজে। এটা কেন বলছি, এটা কথা বলছি বুঝাবার জন্য। তো ড্রাইভার গাড়িতে আছে, আব্দুল আওয়াল গাড়িতে আছে, আর একটা কেউ ছিল মনে নাই ওটা, কিন্তু আব্দুল আওয়াল ছিল, এটা আমার মনে আছে। তা আমি হোটেল খুঁজছি অত রাতে, তো ও দরজাতে আমি বাড়ি দিছি, আমার দিকে দেখেন একটা মেয়ে আছে আর একটা, ওটা যে কি আছে আমি বলতে পারবো না, ওর মা হোক আর যাই হোক, আল্লাহর কসম করে বলছি, ওই মেয়েটা চুড়িদার পরে আছে, রাত 4টা বাজে, তখন আমাকে বলছে যাবেন? এর চেয়ে নিচে আর বললাম না, ছোট ছোট বাচ্চা ছেলে আছে তো, আমাকে বলছে যাবেন? তার মানে বুঝে গেছেন আপনারা, বুঝতে পারেননি? এই যে পতিতা, আপনি ভাবছেন এখানে হুসেননগরে নাই, না, আপনার শহরগুলোতে প্রত্যেকটা শহরে আছে। তো মাথা নিচু করে আর লজ্জাতে কিছু বলতে পারলাম না। আমি মনে মনে বলছি তোর হোটেলের গুষ্টি মারি, চল আগে বাড়ি পারি। তো গাড়িতে চলে এলাম। এই ঘটনা আরেকদিন বলেছিলাম কোথাও, আমি যেটা বলছি, পতিতালয়ের মেয়ে মানে ব্যবসাখানার নারীরা কোনো সম্পর্ক বুঝে না, বুঝে?
আপনি যদি যান টাকা দেন, টাকা দেন, তাহলে আপনার কাছে শুবে, বাকি আর বললাম না। এবার আপনার ছেলে যদি 3 বছর পর টাকা নিয়ে ওই মেয়েটার কাছে যায়, ছেলেটার কাছে শুবে, হ্যাঁ না বলেন? এরা শুবে না? মেয়েটা বলবে না, তোর বাপ আমার কাছে এসেছিল রে, আমি তোর মা হুচি, তো পালা। বলে যে টাকা দিবে তার কাছে শুবে। আবার আপনার পোতা যদি যায় তাও ওই মেয়েটাই আপনার ওর কাছে শুবে, বলবে না তোর বাপ এসেছিল, তোর দাদু এসেছিল, আমি তোর দাদি হুচি, তুই পালা। এটা কিন্তু কোন রান্ডিখানার মেয়ে, বেশ্যাখানার মেয়েরা বলে না। একজন গবেষক বলছে দুনিয়া দুনিয়া একটা বেশ্যাখানার মেয়েদের মতন। এত খারাপ করে বললেন কেন? বলে দুনিয়া কোনো সম্পর্ক বুঝে না। এ দুনিয়ার প্রেমে ছিল তোমার দাদা, নামাজ ছিল না, রোজা ছিল না, দান করেনি, জলসা যায়নি, টাকা টাকা দুনিয়া করে করে মারা গেল। এবার তোমার বাপ এসেছিল, তোমার বাপ টাকার পেছনে দৌড়ে বেরিয়েছে, দুনিয়ার পেছনে। দুনিয়ায় একবারও তোমার বাপকে বলেনি, এরে হতভাগা, তোর বাপ তো আমার পেছনে দুনিয়া দুনিয়া করতে করতে মরে গেল, তুই কেন আমার পেছনে পড়লি, তুই কেন আল্লাহর প্রেমে পড়লি না? দুনিয়া কোনো মানুষকে সতর্ক করে না, দুনিয়া কাউকে হুঁশিয়ারি দেয় না। এজন্য বলেন দুনিয়া কোনো সম্পর্ক বুঝে না। এজন্য মুসলমান, এ দুনিয়া থাকার জায়গা নয়, আখেরাত সুসজ্জিত করা আছে, ওইটার পেছনে তুমি প্রেম করো, আল্লাহর পেছনে প্রেম করো, তাহলে মরার পর জান্নাত হবে, কোনো চিন্তা রবে না।
একটা উদাহরণ দিব, 2 মিনিট টাইম লাগবে, আমার দিকে দেখেন। আমি ফেসবুকে এটা দেখছিলাম, কে যে বলছিল ওটা ভুলে গেছি, কিন্তু ফেসবুকে দেখছিলাম। এতে জ্ঞান, অনেক জ্ঞান আছে। একটা মেয়ে, ওর বাচ্চা আছে, বাচ্চা আছে, মেয়েটা কলেজে পড়ে। অনেক মেয়ে বিয়ের পরে পড়াশোনা করে না, আপনার দিকে করে না? তো মেয়েটার বাচ্চা আছে, ভালো করে দেখেন, কলেজে পড়ে। একদিন উনাদের মতন কলেজের প্রফেসর, শিক্ষিত মানুষ, এদিকে দেখেন, এই এত গুজুর গুজুর কিসের? ডিস্টার্ব হয়েছে, ছাড় হয়ে গেছে। আল্লাহ, চ্যানেল তো আমাদেরও আছে ভাই। আমার ফেসবুক দেখছেন তো আপনারা? আমার ফেসবুক আছে, ইউটিউব আছে। অত ঘুচুর গুচুর পছন্দ হয় না আমার। কেন জানেন? ইউটিউব যারা চালায় তারা জানে যে কোনটা নিতে হবে, কোনটা নিতে হবে না। এডিট করার সিস্টেম আছে, যেটা মৌলভী সাহেবের দরকার না ওটা কেটে জাহান্নাম দিয়ে দাও গা, আর যেটা দরকার আছে ওটা ফেসবুক ইউটিউবে ভরে দাও গা। নাকি বলছেন ভাই? কাটাকাটি তো সিস্টেম আছে, ভিডিওটা করে লবাস হয়ে গেল। তো যে কথা বলছে, মেয়েটার বাচ্চা আছে, বাচ্চা। তো প্রফেসর কলেজে ঢুকেছে, রুমে ঢুকে বলছে, এই এই মা, ওই মেয়েটাকে বলছে, মা এদিকে এসো, এসে ভালো করে দেখেন। বলছে তোমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মহব্বতের 10 জন ব্যক্তির নাম এই বোর্ডটাতে লিখে দাও। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? এবার আমার দিকে দেখেন, কাগজ কই? এটাই বোর্ড মনে করে লেখেন। এবার মেয়েটা চক নিয়েছে, এবার লিখবে। প্রথমে লিখলো বাবা, মা, স্বামী, সন্তান, ভাই, বোন, তারপরে চাচা, দাদি, এইরকম 10 জন ব্যক্তির নাম লিখলো। প্রফেসর খালি মিট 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 করে হাসছে, ও মৌলভী সাহেব মানুষ আবার। তখন বলছে, মা এই 10 জন তোমার সবচেয়ে আপন। বলে জি স্যার, সবচেয়ে মহব্বতের। প্রফেসর বলছে 5 জনের নাম কেটে দাও। যখনই কাটতে যাবে, এদিকে দেখেন, যখনই কাটতে যাবে তখনই ওর বিবেক নাড়া দিবে, কোনটা কাটবো কোনটা রাখবো। বিবেকে বাঁধবে কি বাঁধবে না? হ্যাঁ না বলো তো, কাকে রাখবো কাকে বাঁধবো? বহুত চিন্তা ভাবনা করে 5 জনের নাম কেটে দিল, থাকলো কজন? 5 জন। স্যার বলছে যে এই 5 জন তোমার জীবনে অনেক ইম্পর্টেন্ট। বলে হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ। প্রফেসর বলছে এখান থেকে দুজনকে বাদ দাও। মেয়েটা দাঁড়িয়ে গেছে, হ্যাঁ কাকে বাদ দিবে? বহুত চিন্তা ভাবনা করে আরো দুজন বাদ দিল, রইল তিনজন, স্বামী, সন্তান আর মা। প্রফেসর এবার বলছে এখান থেকে একজন বাদ দাও, আর কজন থাকলো? এতটি লোক বলে না, কজন থাকবে? দুজন আছে, স্বামী আর সন্তান। মেয়ে, মা, শুনেন, প্রফেসর বলছে মা এখান থেকেও একজন বাদ দাও। মেয়েটা দাঁড়িয়ে থাকতে না পেরে কাঁদতে কাঁদতে বসে গেছে, কাকে কাটবে কাকে রাখবে? বিবেকে বাঁধবে কি বাঁধবে না? মেয়েটা কাঁদছে। খুব গুরুত্বপূর্ণ কথা এখানে লুকিয়ে আছে। স্যার বলছে তোমাকে বাদ দিতেই হবে। অনেক চিন্তা ভাবনা করার পর পেটের সন্তানের নামটাও মুছে দিল, থাকলো শুধু স্বামী। এবার প্রফেসর বলছে মা স্বামী রাখলে সন্তান বাদ দিলে কেন? মেয়েটা কাঁদতে কাঁদতে বললেন স্যার ছেলে আমার পেটের ফসল, দুধের ফসল, ও বড় হবে, বিয়ে করবে, বউ আসবে, বউয়ের কথাই হয়তো বা আমাকেও একদিন গাল দিতে পারে। এটা মুখ খুলে বলেন, এখন অনেক ছেলে মা বাপকে গাল দিচ্ছে কি দিচ্ছে না? জোরে বলো, দিচ্ছে। এই জন্য ছেলের নামটা কেটে দিলাম। কিন্তু স্বামী স্ত্রী এমন সম্পর্ক আল্লাহ বানিয়েছে, হয় ও মরবে না হলে আমি মরব, দুজনের সম্পর্ক মরা অবধি কাটবে না। আমার স্বামী আমাকে ধোকা দেবে না। এবার স্যার বলছে মা তুমি ভুলের মধ্যে রয়েছ, তোমার স্বামী কালকে মরে গেলে তোমাকে আগে ফাঁকি দিয়ে পালাবে, পালাবে কি পালাবে না? তাহলে এদের পেছনে প্রেম করিও না, দুনিয়াতে এদের পেছনে প্রেম করে লাভ নাই। তুমি কার সঙ্গে প্রেম করবে মা শুনে লাও, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, প্রথমে দুনিয়াতে তুমি আল্লাহর সঙ্গে প্রেম করো, কারণ আল্লাহ কোনোদিন কাউকে ধোকা দেবে না।
ঠিক বললাম কিনা বলুন? আল্লাহ কোরআনে বলেছেন কুল্লু মান আলাইহা ফান। সূরা রহমানের ভিতরে আল্লাহ বলেন সারা পৃথিবী ভেঙে তছনছ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ভেঙে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর প্রেম ধ্বংস হবে না। অতএব মানব যদি হও, জ্ঞানী যদি হও, দুনিয়ার পেছনে তুমি দুনিয়াতে ঘুরিও না, দুনিয়ার প্রেমে তুমি পড়িও না, বরং আল্লাহর প্রেমে পড়ো আর আখেরাতের জন্য তুমি তৈরি হয়ে যাও, আখেরাতের জন্য তুমি প্রস্তুতি নিয়ে নাও, আখেরাতের জন্য তৈরি হয়ে নাও। দুনিয়ার প্রেম করে কি করবে বলো? এই মোর হাতে কোদাল ধরিয়া, এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়েছি কত সোনামুখ ঝরাই দুই নয়নে। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়েছি কত সোনামুখ ঝরাই দুই নয়নে। অতএব কি হবে দুনিয়ার? আল্লাহ বলছেন শোনে লও, দুনিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, দুনিয়া থাকার জায়গা নয়।
একটু আস্তে কথা বলবেন আপনারা, তাহলে সুবিধা হবে। আচ্ছা, আপনাদের মাঝখানে একটা কথা বলে নিই, 11:30 বাজে, আপনাদের কি বিরক্ত লাগছে? 25 বাজে, বিরক্ত লাগছে? ভাই একটু হেল্প করেন, এতে আমার একটা বড় মোবাইল আছে, ওটা আমাকে দেন, বিরাট বড় আছে, আপনি বার করেন তাহলে এটা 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 বার করেন। পৃথিবী ভেঙে যাবে কিভাবে, এইটুকু শুধু আপনাদেরকে বলবো। আমার বক্তব্য দুনিয়া এবং আখেরাত, প্রায় ঘন্টাখানিকের মতন যাই কিছু বললাম শুধু দুনিয়াকে কেন্দ্র করে বললাম। এবার দুনিয়া ভাঙবে কি করে এইটা 2 মিনিট শুনতে হবে। ভাই বাবজি মানুষ, আপনারা মুরব্বী মানুষ দাঁড়িয়ে আছেন, যদি এখানে বসে যান, মুরব্বী সাহেব মানুষ আমাদের মূলক, বসে যান, এদিকে চলে আসেন। ভাই আপনিও বসেন, ভাই আপনিও বসেন, আপনি আবার দাঁড়িয়ে আছেন। আচ্ছা, আপনাদের যদি খুব অসুবিধা হয় এদিকে চেয়ার টিয়ারে বসেন। এখনকার ছেলে পেলের ফুল প্যান্ট আবার খুব টাইট ভাই, জি বসতে গেলে খুব অসুবিধা হয়। তা আমি আপনাদের শুধু এখন মাত্র যে কথাগুলো বলবো, আবার তার আগে আরেকটা কথা বলে নিই, যখন মনে কাজের কাজ হলো। আজকে তো এখন কটা বাজে? 25 বললাম, তাই তো? ফেব্রুয়ারি মাসের 24 তারিখে ছক্করনগর মাদ্রাসায় জালসা আছে, আমি থাকবো সেদিন, আপনারা সবাই আসবেন, তাদের তরফ থেকে আপনাদের আমন্ত্রণ জানালাম, সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবো, বলুন ইনশাল্লাহ। আবার ঈদের পর, ঈদের পর মানে এপ্রিল মাস, এপ্রিল মাসের 7 তারিখে আসবো আপনার বরকতি পাড়া নাকি আছে? বরকতি পাড়া তো, বলরামপুর বরকতি পাড়া, ওটা কত দূর এখান থেকে? এখানে সবাই দাওয়াত দিচ্ছি, আপনারা সেই জালসাতেও আসবেন, আমি আসবো ইনশাল্লাহ, আপনারা আসার চেষ্টা করবেন, সবাই বলুন একবার ইনশাল্লাহ। তো দুনিয়া কেমন করে ভাঙবে এইটুকু শুধু আপনাদেরকে বলতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন,
আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেন, ইদাশ শামসু কুওয়িরাত। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া ইদান নুজুমুন কাদারাত। কিয়ামত কেমন করে হবে, দুনিয়াটা কেমন করে ভাঙবে বন্ধুরা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শোনো, চন্দ্রগুলো নক্ষত্রগুলো পড়ে যাবে, ধারাত করে করে পড়ে যাবে। শুধু তাই নয়, তামাম পৃথিবীতে যে পাহাড়গুলো রয়েছে, তামাম পৃথিবীতে যে পাহাড়গুলো রয়েছে, হিমালয় বলুন, আপনার কিনা আসামের পাহাড় বলুন, আপনার কিনা মক্কার উহুদ পাহাড় বলুন, এই পৃথিবী এত সুন্দর করে সাজিয়ে রেখেছে আল্লাহ পাহাড় দিয়ে। কিয়ামতের পূর্বে পাহাড়গুলো তুলোর মতন করে উড়ে বেড়াবে, মানুষেরা পাহাড়গুলো পাখির মতন উড়বে দেখতে পাবে। অতএব কিয়ামত যখন হবে, এই দুনিয়াটা ভেঙে যাবে, চন্দ্র সূর্যগুলো ভেঙে ভেঙে পড়বে। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, নক্ষত্র সূর্যগুলো ভেঙে ভেঙে যাবে, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, সূর্য থাকবে না, নক্ষত্র থাকবে না, তারা থাকবে না, গোটা দুনিয়া অন্ধকার হয়ে যাওয়ার পর আল্লাহ বলেন, মোমেন্টটা কেমন হবে শুনে নাও। ওয়াল জিবালু সুইরাত, পাহাড়গুলো তুলোর মতন করে উড়ে বেড়াবে। তখন পৃথিবীটা অন্ধকারাচ্ছন্ন হয়ে এই রকম দুলতে থাকবে, দুলতে থাকবে, মাটিগুলো ফেটে যাবে, বড় বড় শহরগুলো মাটির তলে ঢুকে যাবে। তাহলে দুনিয়াটা কেমন তখন হবে? কিয়ামুন ইয়ানজুরুন, গোটা পৃথিবী ভেঙে যাবে। মুর্শিদাবাদ আলাদা, মালদা আলাদা, দিনাজপুর আলাদা, বাংলাদেশ আলাদা, ভারত আলাদা, না না, সব যখন ভেঙে যাবে, দেশের বর্ডারটাও ভেঙে যাবে, এক খামা ময়দান হয়ে যাবে।
ইনাদেরকে সাক্ষী রেখে একটা কথা বলছি, শরীয়তের দৃষ্টিকোণ থেকে পাহাড় কাটা যাবে না, পাহাড় কাটা নিষেধ। পাহাড় দেখেছেন তো আপনারা? পাহাড় কাটা যাবে না, শরীয়ত নিষেধ করেছে। পাহাড় কেন দিয়েছে আল্লাহ? কেন দিয়েছে? দুনিয়া, এই কথা শেষ করেই আমি আখেরাত সম্পর্কে আলোচনা করব, দুনিয়া এবং আখেরাত। পাহাড় কাটা যাবে না। ইউটিউবার শোনো, যারা বৃদ্ধ আছেন শোনেন, পাহাড় আল্লাহ পৃথিবীতে এমনিই দেয়নি। কেন দিয়েছে? খুব জ্ঞানের কথা এটা শোনেন। আপনি এইখানে গর্ত করেন, এই জায়গাতে আমার সামনে জিসিবি নিয়ে আসেন, গর্ত করতে লাগেন, গর্ত করতে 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 দেখবেন হঠাৎ করে পানি বের হয়ে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? বলেন একটু। আমার চাচা, চাচা মানে কাকা, নিজের কাকা নয়, আমার বাপের চাচাতো ভাই, পুকুর খুঁজছে। আমাদের দিকে নদী যেমন বেশি, পাহাড়ও তেমন বেশি। যারা জানেন আসাম গেছেন, অনেক নদী আছে। তো পুকুর খুঁজছে, তো আমরা ছোট ছোট, কাদের মতন হবো, ওই 7-8 বছর, 7 বছর হবো, মনে আছে কথাটা। আমার চাচা আমাকে বলছে, বাবা, এ বাবা, পানি দেখবে, পানি পানি। বলে দেখান। এক কোদাল কাটলো, মানে পুকুর করে লেগেছে, এক কোদাল কেটেছে আর চুয়ে চুয়ে পানি উঠতে লেগে গেছে। সুবহানাল্লাহ বলবেন না?
মক্কা মদিনা মরুভূমি, এখন ওই জায়গাতেও পানি পাওয়া যাচ্ছে, যাচ্ছে না ভাই? কেন? কোথাও 10 মিটার বেশি, কোথাও 10 ফুট বেশি, কোথাও 10 ফুট কম, কিন্তু পানি সব জায়গাতে আছে, আছে না? পৃথিবীটা ভাসমান, সায়েন্স বলছে, দেখেন এদিকে দেখেন, পৃথিবীটা পানির উপরে অবস্থান করছে। কোথায় অবস্থান করছে বললাম? পানির উপরে। যেখানে গর্ত করবেন পানি আছে, পানি আছে। তবে শোনেন, আপনি বলবেন মুলি সাহেব আমাদের মাত্র 1.5 বিঘা জায়গাতে পুকুর, পানি আছে, নৌকা লিচি তো খালি এরকম ইংরেজিতে ড্যান্স করছে, এরকম করে এরকম করে। জি ভাই, নৌকা এরকম ঢুলে কি ঢুলে না? দোলে। তো মুলি সাহেব, নদী পানির উপরে যদি পৃথিবীটা ভাসমান হয় তাহলে পৃথিবী ড্যান্স করে না কেন? আল্লাহ বলছেন ওই যে মেঘালয়ের বড় বড় পাহাড়, দার্জিলিং এর বিরাট বড় বড় পাহাড়, হিমালয়ের পাহাড়, মক্কার উহুদ পাহাড়, জাবালে নূর, বিরাট বড় বড় পাহাড় আল্লাহ এমনি দেয়নি। আল্লাহ কোরআনে বলেন, রব্বানা মা খলাকতা হাযা বাতিলান। আল্লাহ বলেন, আমরা বলছি হে আমাদের রব, আপনার কোনো সৃষ্টি বাতিল নয়। আপনি পাহাড় তৈরি করেছেন এমনি নয়, কেন কেন দুনিয়াতে পাহাড় দিয়েছেন? আল্লাহ বলেন পৃথিবী পানির উপরে দাঁড়িয়ে আছে, আমি পাহাড় দিয়ে জমিনকে খোঁটা গেড়েছি, জমিন তুমি নড়াচড়া করবে না, দুনিয়া তুমি নড়াচড়া করবে না। এজন্য পৃথিবীতে আল্লাহ পাহাড় দিয়েছেন, পর্বত দিয়েছেন। সেই আল্লাহ বলেন শুনে নাও, ওয়াল জিবালু সুক্কিরাত, কিয়ামতের পূর্বে পাহাড়গুলো জমিনে থাকবে না, পাহাড়গুলো তুলোর মতন উড়ে বেড়াবে, পাখির মতন উড়ে বেড়াবে। মানুষেরা বলতে থাকবে মালাহা, কি ব্যাপার, পাহাড়গুলো দৌড়ছে কেন, জমিনটা নাচছে কেন, জমিনটা ফেটে গেল কেন? পৃথিবীতে তো এই রকম কোনো দিন হয় নাই। এই জন্য যদি কেউ পাহাড় কাটে, দুনিয়ার ক্ষতি করলো, মানুষের ক্ষতি করলো, দেশের ক্ষতি করলো। বন্ধুরে আমার আল্লাহ বলেন, এই দুনিয়ার প্রেমে যে তোমরা ডুবে গেছ, দুনিয়া ফাঁকি দিয়ে তোমাকে পালাবে, দুনিয়া থাকার না।
দুনিয়া কি জিনিস জানেন? এই উদাহরণটা দেই, খালি মনে হচ্ছে এটি পুরোই বলি, কিন্তু আখেরাতটা খানিক বলবো। আর 12টার পর লোক ধরে রাখা খুব মুশকিল, মানে এটা খুব ভয়ঙ্কর। আমার দিকে দেখেন, আমার দিকে দেখেন, এই জায়গাটা মাদ্রাসার জায়গা, গায়ের লোকের, গ্রামের লোকের জায়গা, ও ঈদগাহ, সমাজের জায়গা। বাস আমি যেটা বলছি মনে করেন, বুঝার জন্য বলছি, এই জায়গাটা মনে করলেন কাউরি ভাই, আমার এই ভাইয়ের। এবার আমি এসে বলছি জায়গাটা আমার, ভালো করে শুনেন। ও বলছে আমার, আমি বলছি আমার। এই আমার আমার করে একটা ঝগড়া শুরু হলো, ঝগড়া ঝামেলা।
এবার এটা হাদিস নয়, কোরআন নয়, আবার বলবেন না যে দলিলটা দেন, তাহলে বেশি ঝামেলা হবে। এটা হাদিস কোরআন নয়, বুঝাবার জন্য বলছি এটা। এবার একজন আল্লাহর ওলি ওই জায়গা দিয়ে যাচ্ছিল, বলে কি হয়েছে, কি হয়েছে? তো উনি বলছেন জায়গাটা আমার, আর আমি বলছি আমার আমার, মানে দুনিয়া আর কি। তো এবার ওই লোকটা বলছে যে আমি একটা কারিশমা জানি। কি কারিশমা? বলে আমি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারি। এটা কিন্তু কোনো সত্য ঘটনা নয়। তো বলছি তাহলে নাকি? বলে হ্যাঁ। বলে এই জমির আসল মালিককে আমি বলে দিতে পারবো, বলো। এবার কবরের সামনে যে তাকিয়ে তাকিয়ে বলছে এই জমিনের মালিক কে, তোমরা কবর থেকে দাঁড়িয়ে যাও। এবার এই জমিনের যে সাত পুরুষ আছে, আমার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, সাত পুরুষ কবর থেকে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে বলছে বন্ধুরা, এই জমিগুলো আমাদের ছিল, আমরা দুনিয়াতে জমি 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 টাকা টাকা করতে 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 আজকে কবরে চলে এসেছি। কবরে এসে দেখলাম দুনিয়া কিছুই নয়, ইমান আল আমালটাই হলো গুরুত্বপূর্ণ। অতএব এই জায়গা নিয়ে তোমরা ঝগড়া করো না। আমরা এই জমির জন্য কত মারামারি করলাম, কিন্তু আমরা কবরে এসে দেখলাম দুনিয়া কিছুই নয়, ইমান আর আমলটাই হলো আসল জিনিস। এবার লোকটা মারা গেল। এবার আল্লাহর ওলি এই দুজনকে বলছে, এবার বলেন জায়গাটা তোমার না ওর বলো? আবার দুজনাতে বলছে জায়গাটা আমার। নেশা কাটছে না, নেশা কাটছে না। কবর থেকে উঠে বলল আমার আর ছিল কোনো লাভ নাই, আখেরাতটাই শেষ। এরপরও দুনিয়া এমন একটা খাতারনাক নেশা, দুনিয়া এমন করে মানুষকে ভুলিয়ে রেখেছে, নেশা মরা অবধি কাটবে না। এরই নাম দুনিয়া, এরই নাম আখেরাত। শেষ কথা এটাই আখেরাতের ব্যাপারে। এতগুলো লোককে আমি বলছি, তাহলে দুনিয়াটা কিসের জায়গা? আলামে আরওয়াতে কোনো নেকি ছিল না, গুনাহ ছিল না। মায়ের পেটে কোনো নেকি ছিল না, গুনাহ ছিল না। কবরে কোনো নেকি থাকবে না, গুনাহও থাকবে না। কিয়ামতের মাঠে কোনো আমাল নাই, কোনো গুনাহও নাই। এই দুনিয়াটা কেন কেন কেন? এই কথাটা শুনে নেন, আল্লাহ কোরআনে বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। আমি মানুষকে শুধু এই মর্মেই আদেশ করেছি, ইল্লা লিয়াবুদুল্লাহ, তারা শুধু আমি আল্লাহর ইবাদত করবে, আমার ইবাদত করবে। এই জন্যই আল্লাহ বলেন আমি তোমাদের আদেশ করেছি। দুনিয়াটা কিসের জন্য? দুনিয়াটা হলো ঈমান আল আমাল, ঈমান আর আমাল, ঈমান আর আমাল, এই দুইটি সঞ্চয় করার জন্য দুনিয়া। চলো মুসাফির বাঁধলো কটরি, दूर का मंजिल जाना है, खटमट खटमट सीटी बजा के ट्रेन चलती है। चलो मुसाफिर बांध लो कटरी, दूर का मंजिल जाना है।